গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি, আচমকা ঘুমটা ভেঙে গেল, তো এই জন্য এখন একটু জানলায় এসে দাঁড়ালাম। তো দেখো এখানে দেখছি যে আমাদের ফ্ল্যাটের নিচেই যেহেতু গেট করেছে দুর্গাপুজোর জন্য, তো সেই জন্য লাইট চলে এসেছে। আর টানা এত বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে বৃষ্টিটা একটু কম আছে, তো সেই জন্য দেখো এখন সবাই লাইটগুলো লাগিয়ে নিচ্ছে, সব লাইট চলে এসেছে। আর কদিন পরেই এখানে সব গেটগুলো জ্বালিয়ে দেবে, তখন তোমাদেরকে দেখাবো। আর কয়েকদিন পরেই হচ্ছে মহালয়া, তারপরেই দুর্গাপুজো। জাস্ট একদম দোরগোড়ায় চলে এলো। এই আসছে আসছে পুজোর গন্ধ, এইটাই যেন ভালো লাগে। চলে এলেই ব্যাস সব শেষ, আবার একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে ছিটছিট করে বৃষ্টি পড়া অলরেডি আবার শুরু হয়ে গেছে। আর ভালো লাগছে না এই বৃষ্টি যে আর কবে কমবে, পুজোতেও মনে হচ্ছে এবার বৃষ্টিই হবে, আর কি করা যাবে। তো চলো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন কী কী করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো বাজে এখন সকাল সাড়ে নটা। তো আজকে হচ্ছে সৌরভের আর আমার জঙ্গল সাফাইয়ের কাজ, মানে হচ্ছে আজকে ঘর ঝাড়ার পালা। আজকে হচ্ছে বুধবার, তো আজকে একদম সব ঘর ঝাড়াঝাড়ি করব, সব ক্লিন করব। কতক্ষণ টাইম লাগবে কি হবে ভগবানই জানে। সেই যে তোমাদেরকে বললাম তিনটে কুড়িতে তখন বৃষ্টি হচ্ছে, ঠিক যখন মর্নিং ওয়াক করতে যাব সাড়ে পাঁচটার সময় প্রচণ্ড জোর বৃষ্টি এলো। এই ভালো বৃষ্টির হচ্ছে না, আবার কিছুক্ষণ পর হচ্ছে, মানে মেঘলা আকাশ থেকেই যাচ্ছে, আর কি করা যাবে। তো এখানে আমি আর সৌরভ দুজন মিলেই করছি। আর আমার জানো তো আগে এই ডাস্ট অ্যালার্জি একদম প্রবলেম ছিল না, এই ডলু হওয়ার পর থেকে আমার ডাস্ট অ্যালার্জি শুরু হয়ে গেছে। আগে আমার এইসব প্রবলেম নিয়ে আমি কোনো দিন ফেস করিনি। ওই জন্য সৌরভ বললো তুমি জাস্ট ক্লিনিংগুলো করো, আর আমি ভ্যাকিউম ক্লিনার দিয়ে সব কিছু ক্লিন করছি। আর ভ্যাকিউম ক্লিনার যেহেতু আছে, তো সেই জন্য আরও প্রবলেমটা অনেকটাই হলেও সলভ হয়ে যায়, তাই না? আগে যখন বাবা ছিল, যখন ছোট ছিলাম তখন বাবা করতো, মা করতো, সবাই মিলে খুব, মানে আমি তো তখন ছোট ছিলাম, তখন করে সারাদিন মানে পরে কত দেরি হয়ে যেত। তখন তো আর ভ্যাকিউম ক্লিনার ছিল না, আর এখন ভ্যাকিউম ক্লিনার আছে, তাড়াতাড়ি হয়েও যায়। একটা ঘর হয়ে গেছে, এবার এখন চলে এসেছি আমাদের রুমটা ক্লিন করতে। আর এই ঘর ক্লিন করা যে কি হেকটিকের কাজ, একমাত্র যারা করে তারাই জানে। আর সত্যি কথা বলতে আরবান ক্ল্যাপেরও এখনও অনেক রকম অপশন বেরিয়ে গেছে, কিন্তু যখন নিজেরা যখন করতে পারি, বেকার কেন পয়সা খরচা করে করতে যাবো বলো তো। তো যাই হোক, আর কি করব। যতটা ফাস্ট ফরওয়ার্ড দেখলে ভিডিওটা, অতটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড হয়নি, করতে বেশ টাইম লেগেছে। তো আজকে রান্নাবান্না কী হবে জানি না, মাকে বলেছি তুমি যেরকম পারবে সেরকম করো, খুব বেশি কিছু করার দরকার নেই, কারণ রান্নাঘর ক্লিন করব, ডাইনিং এরিয়া ক্লিন করব, প্রচুর আছে, তারপরে ডলুকে স্নান করানোর আছে। আর আমাদের বাড়িতে যদি তোমরা কেউ আসো, আমাদের বাড়িতে কোনো মাকড়সা, কোনো ঝুল, কোনো আরশোলা, কোনো টিকটিকি কিচ্ছু পাবে না। পাবে যেটা, সেটা হচ্ছে শুধু লোম, লোমে ভর্তি। তাও বছরে মোটামুটি ভালো রকম আমাদের ক্লিনিং চলে। এই দেখো, দেখতে পাচ্ছ কি হারে যে লোম হয় আমাদের, কি বলবো, মানে এতগুলো বাচ্চাদের সব শ্রেডিং হয়, ওই সেই লোমগুলো সব মানে গোটা ঘর ভরে যায় আমার।
ও কি বেরিয়েছে, একটাও ঝুল না, সব লোম লোম, সব লোম, এত লোম, বাপ রে বাপ। মাঝে মাঝে ঘর ঝাড়ার পরেও এই অবস্থা।
হ্যাঁ বাবা দাঁড়া।
ঘরে যারা কমপ্লিট হয়ে গেল, এখন শুধু এবার ঘরটা এবার মোছামুছি হবে। এই যে ডলু, ডলুকে দেখো সবাই। তো আজকে ওই ঘরটা হলো, এই ঘরটা হলো, আগামীকাল ডাইনিংটা রান্নাঘরটা করবো। আজকে আর হবে না, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। আমি সকাল থেকে মাকে বলেছিলাম আজকে আর রান্না করতে হবে না, আজকে গিয়ে আমরা বিরিয়ানি খেয়ে আসবো। এই যা অবস্থা, কোনোভাবেই বেরোতে পারবো না। গতকাল যখন আমরা নিউ মার্কেট গেলাম তখনও এরকম ভাবে বৃষ্টি হয়নি পাগলের মতো, আর এখন যাচ্ছে তাই ভাবে বৃষ্টি হয়ে যায়। আর আমাদের দেখো গলায় এখানে, গলায় আমার এখানে একটা তিল আছে, আমি পরশু দিনকে তিলটাকে বসে আচ্ছা করে খুঁটেছি যে যদি যে জিনিসটা ভ্যানিশ হয়ে যায়। আর এই যে কি অবস্থা হয়েছে, জিনিসটা পুরো ফুলে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে। তো এখন তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন ঘরদোরগুলো ক্লিন করবো। আর মাথাটা দেখো কি অবস্থা, একদম ঝুলে যাচ্ছে তাই অবস্থা হয়েছে। দিয়ে এবার স্নান করবো, নাহলে পরে আর হবে না। আর জামা কাপড় তো এখানে সেই কালকে দিয়ে রেখেছিলাম, মোটামুটি করে শুকোচ্ছে, শুকিয়ে গেছে, হাওয়াটা কনস্ট্যান্ট আছে তো শুকিয়ে গেছে। একটু ছাঁটটা দিচ্ছে। বীভৎস বৃষ্টি হচ্ছে। কালকে যখন আমরা এসপ্ল্যানেড গেলাম, এসপ্ল্যানেডে কোনো বৃষ্টি নেই, এখান থেকে বৃষ্টি পেয়ে গেলাম, এসপ্ল্যানেডে বৃষ্টি হলো না। আর আজকে এই অবস্থা। তো চলো এখন মোছামুছি করে নিই। মোস্ট অফ the কাজটা সৌরভই করেছে, আমি তো হেঁচে হেঁচেই শেষ। ও ঘর এ করা, আমি ঝাড় টাটগুলো দিয়ে দিয়েছি, নাহলে তো হবে না না। কাল আগামীকাল পুরো ডাইনিংটা করব, তখন রান্নাঘরে পুরো কাজ করতে হবে, তখন রান্নাঘরে রান্না পুরো বন্ধ থাকবে। Let's see কি করা যায় দেখি। তো চলো। আহ এই একটু আগেই বারান্দাটা ধুয়ে রাখলাম, আবার বৃষ্টি।
থেকে বড় কথা হচ্ছে আর কয়েকটা দিন পরেই মহালয়া, এইরকম যদি বৃষ্টি হয় কি করে যে তর্পণ করতে যাব ভগবানই জানে আর ঠাকুর জানে। সেই দিনকে যেন আর যাই হোক এইভাবে বৃষ্টিটা না, আমার মাথাটার যা অবস্থা পুরো ঝুলে কি সুন্দর ছাড় দিচ্ছে। এই দেখো বাজে এখন সাড়ে এগারোটা, আর সব একদম কমপ্লিট হয়ে গেছে, সব ক্লিন হয়ে গেছে, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এটা তুলে দেবো, চাদরটা তুলে দেবো। আর কার্টেন্সগুলো এখন পাল্টাবো না, কারণ মহালয়ার পর আবার এমনিতেও নতুন করে সব পাল্টাতে হবে, ওই জন্য ভালো করে একদম ক্লিন করে দিয়েছি। মানে আমি দিইনি, সৌরভ দিয়েছে। যাই হোক, আর এখানে যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগগুলোতে সব পুরনো জামা কাপড় আছে, এগুলো এবার কাউকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে এগুলো অনেক দিন ধরে এইভাবে পড়ে আছে। এখানেও তাই, এই যে স্যামসাংয়ের বক্সটা, এখানেও জামা কাপড় আছে, এটাতে ইয়ে আছে ভ্যাকিউম ক্লিনারের সব সরঞ্জাম। আর এইটাতে আছে আমাদের ট্রলি, এখানে আছে এই হচ্ছে, এটা হচ্ছে ডলুর ছোটোবেলাকার জিনিস, আর ওপরে আর আছে হচ্ছে ডলুর গাড়িটা, সেই ছোটোবেলায় কিনে দিয়েছিলাম ওকে হ্যামলিস থেকে। বেকার পয়সাটা নষ্ট করেছে সৌরভ, আর কি বলবো বলো। যাই হোক, এই হচ্ছে এখন ঘরের পরিস্থিতি। ওই ঘরেও মোছা ক্লিন ক্লিনিং সব কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস দেখবে, এটা হচ্ছে আমার ছোটোবেলার অ্যালবাম। এই দেখো আমার বাবা, আমি ছোটোবেলায় দিল্লি ঘুরতে গেছিলাম। আর এই দেখো এটা আমার জন্মদিনের ছবি, এইটা এর নাম হচ্ছে শ্রাবণী, ও ছিল আমার বেস্ট ফ্রেন্ড। ওর নাম হচ্ছে রত্না, ও আমার থেকে অনেকটাই বড় ছিল।
ওয়াও,
আর এই দেখো আমি, এই দেখো আমি, এইটা হচ্ছে মায়ের শাড়ি, মা পরিয়ে দিয়েছিল।
এটা এটা মা তো, এটা তো মা।
আর এই দেখো আমার জন্মদিনের ছবি,
তোর মুখটা তো বুঝতে তো পারছি না।
এই দেখো আমি,
এইটা কে?
তখন আমি দেখ ড্রয়িং করতাম, দেখেছিস? এই যে আমার বাবা, এই জামাটা মায়ের শাড়ি কেটে বানানো গার্ডেনের। এইটা মা, এটা বাবা, এটা আমি। ওই ছোটোবেলাকার লাইফটাই ভালো ছিল রে ডলু। এই যে বাবা, দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন ঘুরতে গেছিলাম। আর এইটা হচ্ছে আমি, এইটা হচ্ছে আমার, এটা ছিল হচ্ছে আমার গানের স্যারের মেয়ে, বড় মেয়ে, ওর নাম ছিল নিন্নি, ও আমার থেকে অনেকটাই বড় ছিল, নিন্নি। এই দেখো, মানে ঘর ঝাড়তে ঝাড়তে সব পুরোনো জিনিস খুঁজে পেলাম। এই দেখো আমার মা আর বাবা, তখন আমি হইনি, আমার মা বলে তখন আমি হইনি।
এই যে টাইগার হিল, এই যে গৌতম বুদ্ধা, নালন্দা রাজগীরে, এই যে বাবা।
আমি এখানে একটা আমাকেও দেখাও মা।
এই দেখো, এইটা এইটা এটা দিল্লিতে, এটা। আর এই দেখো, এটা আমার, এটা আমি যখন দিল্লি গেছিলাম তখন কত ছোট ছিলাম। ফার্স্ট পুরী, আমার পুরী ঘুরতে গেছিলাম, এটা দার্জিলিংয়ে পুরী।
পুরী, আমিও তো পুরী গেছিলাম।
এই দেখো,
এই যে মা, দিদা দিদা,
এটা দিদা। এই দেখো, এইটা আমি তখন ক্লাস সিক্সে পড়ি, কত মোটু সোটু ছিলাম।
এই যে এই যে দাদা মা দিদা, এই যে মা, এটা কে?
হ্যাঁ, আরো কত অ্যালবাম আছে।
এইটা কে?
এটা আমার একটা বন্ধু বান্ধবী, আমরা একসাথে স্কুলে পড়েছি, অনেক ছোট থেকে একসাথে স্কুলে পড়েছি। আর এই যে এই যে এইটাকে দেখছো, ও পড়াশোনার চাপে সুইসাইড করেছিল। এটা মা।
আমিও দেখছি ছবি।
আর নেই বাবা,
আরো আছে
আর নেই। দেখ আরো অ্যালবাম ঘুর হাঁটলে প্রচুর পাওয়া যাবে। এটা আমার মাসি, ইনি এখন আর নেই, মারা গেছেন।
মা, এইটা কে?
বাবা, ওটা আমার বন্ধু রে, তুই কোথায় থেকে দেখবি?
এইখানে বন্ধু জানি, আমি জানি, কিন্তু
কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। লাস্ট যেদিনকে আমরা ঘর ঝেড়েছিলাম সেদিনকে ছিল হচ্ছে বুধবার, মাঝখানে একটা দিন গ্যাপ দিয়েছিলাম, একে বৃহস্পতিবার ছিল। তার মধ্যে আবার আমি যেহেতু ওই অতক্ষণ ধরে ঘর ঝাড়া ঝাড়া করেছি, এত ডাস্ট অ্যালার্জি, আমি তোমাদেরকে বললাম যে আমার এই প্রবলেমটা আগে ছিল না, এই ডলু হওয়ার পর থেকেই আমার এই প্রবলেমটা অ্যারাইজ করেছে। সারা দিন হেঁটেছি, রাতেরবেলায় গিয়ে মা অ্যান্টি অ্যালার্জির ট্যাবলেট মেডিসিন খেয়েছি, দিয়ে তারপরে গিয়ে ঠিক হয়েছে। আর আজকে হলো শুক্রবার, আজকে ফাইনাল ঘরগুলো সব ঝাড়াঝাড়ি করবো। তো আজকে সকালবেলা একদম চা খেয়েই, এখন বাজে হচ্ছে পৌনে আটটা, তো চেষ্টা করবো আজকে একটু আর্লি আর্লি সব কিছু করে দেওয়ার। তো তো চলো এখন আজকে রান্নাঘরটা ক্লিন করব, কারণ রান্নাঘরের অবস্থা খুব খারাপ। সেই মার্চ না এপ্রিল মাসে রান্নাঘর ক্লিন হয়েছিল। আর আমাদের বাড়িতে যে হারে মানে ডগ থাকে সব থাকে না, আমাদের ডেলি বেসিসে ক্লিনিং না করলে খুব মুশকিল হয়ে যায়। কিন্তু এই এত ডিপ ক্লিনিং করা ডেলি বেসিসে কোয়াইট ইম্পসিবল। তো আজকে করব সব কিছু পেপার টেপার পেরে দিয়ে সব ক্লিন করব, সব কোটো ধোবো, যে কোটোগুলো সব মিশো থেকে আনিয়েছিলাম সেইগুলোকে সব লেবেল লাগিয়ে মশলাগুলো সব ঢালবো। ব্রেকফাস্ট হয়নি এখনও, কারণ মাসি আসবে। তো মাসি আসার আগে কিছুটা দেখি কাজ যদি সামলে নিতে পারি তাহলে পরে অনেকটাই কাজ এগিয়ে থাকবে, নাহলে অত ধুলো ময়লা, তারপরে আবার ঘর মোছা। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছুটা ক্লিন করে নিয়েছি আমি অলরেডি। অনেকে বলে মডিউলার কিচেন থাকলে খুব নাকি আরশোলা হয়, ঘরে মাইক্রোওভেন থাকলে খুব আরশোলা হয়, কিন্তু বিশ্বাস করো আমাদের ঘরে এক ফোঁটা আরশোলা পাবে না, কিচ্ছু নেই আমাদের ঘরে, একটাও আরশোলা নেই। না কোনো স্প্রে করি, না কোনো লক্ষণ রেখা দিই, কিচ্ছু দিতে লাগে না, কোনো আরশোলাই নেই আমাদের ঘরে।
এবার ওপরের যে কাবার্ডগুলো আছে সেগুলো ওপরেরটা মোটামুটি আছে, কিন্তু এখন যেটা দেখছো সেগুলো একটু ক্লিন করতে হবে, এগুলো সব মোছামুছি করব। তারপরে এগুলো সব পেপার পেরে দিয়ে দেখো কি সুন্দর করে সব গুছিয়ে রেখেছি। যেগুলো লাগবে না সেগুলো একদম হাতে লাগালে বাইরে রেখে দিয়েছি, আর যেগুলো মোটামুটি কাছে কাছে লাগে তো সেইগুলো রেখে দিয়েছি। তো দেখো মোস্ট অফ the কাজটাই করে দিয়েছি। আর এখন মাসি এসে কাজ করছে। আর এখানে সৌরভ দেখো আবার সে শুরু করেছে ধুলো ব্যাস। আর আমার অবস্থা এই নিয়ে খারাপ, অলমোস্ট এখন সাড়ে নটা বেজে গেছে। আর এই যখন ধুলোগুলো এত থাকে না, আমার যে কি কষ্ট হয়, ওর এগুলো হয়ে যাবে। তারপরে আমি রান্নাঘরে কাবারের সব পাল্লাগুলোকে ভালো করে ক্লিন করব, টাইলসগুলো ক্লিন করব, প্রচুর কাজ আছে। মানে ঘর ঝাড়তেও এতটা কষ্ট হয়নি যতটা এই ডাইনিং এরিয়া আর রান্নাঘরটা করতে হবে। কারণ রান্নাঘর আর দেখবে বাথরুম যদি ক্লিন থাকে না, মন যেন এমনিই ভালো থাকে। আর এই দেখো কি অবস্থা, বাপরে বাপ। আর সৌরভী এখানে মুখে গামছা বেঁধে করছে, কারণ ওরও খুব হাঁচির দাঁত আছে। কারণ এই এত ধুলো না, এগুলো নাকে গেলে পরে ভীষণ কষ্ট হয়। আমার তো নাক টাক বন্ধ হয়ে একদম অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর এই দেখো সৌরভ একটা মিস্টার মাসেল নিয়ে এসছে। এটা এই গ্রিসগুলো তোলার জন্য না জাস্ট মানে দারুণ ম্যাজিকের মতো কাজ করে। এই যখন ধরে নাও কোনো সময় চিমনি চালাতে ভুলে যাই, এই তখন তেলগুলো লেগে যায়, এবার মাঝে মাঝে মুছি, এবার এই এইটা দিয়ে বেশ কিছুক্ষণ মানে দু তিন মিনিট রেখে দেবে, দিয়ে তারপরে দেখবে একটা স্কচ ব্রাইট বা এই জাল যে জালি যে স্কচ ব্রাইটগুলো হয় ওইটা দিয়ে একটু ডলে তুলে দিলেই একদম পুরো নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে হয়ে যায়। তো দেখো এখানটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে। তো চিমনিটাও করবো এইভাবে। তো চিমনি সার্ভিসিং আছে নেক্সট উইকে, কিন্তু নেক্সট উইকে আর হবে না, কারণ পুজো তো। আর এই মিস্টার মাসেলটা দিয়ে কিন্তু গ্যাস ওভেনও ক্লিন করতে পারো, এই পাল্লাগুলোও ক্লিন করবো, সব ক্লিন হয়ে যাবে। ভীষণ ভালো এই জিনিসটা, মানে খুবই ভালো। এই দেখো সব একদম চকচকে হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে না? সেই মনে হচ্ছে আমরা যখন ফার্স্ট ফ্ল্যাটে এসে এলাম তখন ঠিক এরকম সব ঝাঁ চকচকে ছিল। তখন তো তখন তো আর তখন বসবাস করা শুরু করিনি, তখন থাকতে শুরু করিনি। আর এখন যখন থাকতে শুরু করি স্বাভাবিক ব্যাপার সেটা, ডেলি ইউজের জন্য তো এগুলো হয়। আর এখানটা দেখো সুন্দর করে খবরের কাগজ পেরে দিয়েছি কিচেন, তারপরে চিমনিটা ক্লিন করেছি, টাইলসগুলো ক্লিন করেছি, নিচের এগুলোই শুধু একটু বাকি আছে, আর ওপরে কাভারের পাল্লাগুলো সব ক্লিন করেছি। দেখো দেখতে কেমন লাগছে। আর এই দেখো সৌরভের ঘর এ মোছা, ঘর শুধু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ মাসি তো কাজ করতে পারেনি। মাসিকে বলেছিলাম পরে আসার জন্য যে যদি একটু পারো এসে করে দিও, তো বললো আমার আর আজকে সময় হবে না। বাজে এখন এগারোটা কুড়ি, এখনও কারোর ব্রেকফাস্ট হয়নি। এরপরে ব্রেকফাস্ট কখন হবে কিছুই জানি না। প্রত্যেকটা টাইলস সৌরভ আর আমি মিলে সার্ফের জল করে মুছেছি, মাঝে মাঝে মুছি, মানে সেটা প্রত্যেক মাসে না, খুব রেয়ারই করি।
আর বেশ একটু ঘর দর ক্লিন থাকলে বেশ ভালোই লাগে। আর পুজোর আগে এরকম ঝাঁ চকচকে ঘর কার না ভালো লাগে। এই কয়েকটা দিন থাকবে, তারপরে যখন সব বাচ্চাগুলো ঢোকা শুরু করবে আবার সব লোমে ভর্তি হয়ে যাবে। সব লোম চারদিকে শুধু লোম উঠছে আর কিচ্ছু না। যদিও এখন কিছুই নেই, ভ্যাকিউম ক্লিনার করার পরে সবটাই পুরো উধাও হয়ে গেছে। তো এখন দেখো এখানটা এখন শুধু এবার কাঁচগুলো না, কাঁচের ওপর থেকে জিনিসগুলো নামাবো আর কলিন দিয়ে মুছবো। কি ছিল আর কি সুন্দর পরিষ্কার একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। কেমন লাগছে বলো তোমরা? আর এই দেখো এই নিচের পাল্লাগুলো, এখানেও কিন্তু আমি মিস্টার মাসেলটা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, দিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছি আর জাস্ট রুমালটাকে একটুখানি ভিজিয়ে নিয়ে এখন মুছে দিচ্ছি। আর একদম পুরো পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। প্রত্যেকটা দেয়াল ক্লিন করেছি আর মিশো থেকে একটা স্টিকারও আনিয়েছি, তো দেখাই যাক, ওটা ব্ল্যাক কালারের আনিয়েছি, যদি ভালো লাগে একটু ফার্স্ট আগে টেস্টিং করে দেখবো, ভালো লাগলে পরে পুরো কিচেনটা মেকওভার করবো, না হলে পরে এইভাবেই রেখে দেবো। আর কি করবো বলো তো, টাইলসটাকে ওইভাবেই রেখে দেবো নাকি ব্ল্যাক কালারের স্টিকার দিয়ে পুরোটা পেস্ট করে দেবো? তোমাদের সাজেশন চাইছি, জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো এটা আগে এখন ক্লিন করে নিই, দিয়ে তারপরে দেখাই যাক ব্রেকফাস্ট করতে হবে, কারণ খিদেও খুব পেয়েছে জোর। তো চলো, আজকে মায়ের রান্নাঘর থেকে ছুটি। আমি বলেছি তুমি চুপচাপ ডলুকে নিয়ে গিয়ে ফ্যানের হাওয়ায় বসো, কারণ আমাদের এখানে দুজনেরই ফ্যান অফ আছে, তোমরা গরম কেউ সহ্য করতে পারবে না। আমি এই কাজ করতে করতে সবার ভাত মাংস সব বসিয়ে দিয়েছি। এইসব কাজ করে তারপরে যাব হচ্ছে বাজারে। জানি না আজকে দুপুরবেলায় কী হবে, আজকে তো ইচ্ছা আছে বাইরে গিয়েই খাবো, কিন্তু শরীরও আর দিচ্ছে না আর ভালোও লাগছে না। Let's see কখন স্নান করব, কখন ওদেরকে খেতে দেবো, ডলুকে স্নান করানো, খাওয়ানো, অনেক কাজ আছে। তো এগুলো সব দেখো এখন সব এগুলো ক্লিন হয়ে গেছে। এবার তারপরে দেখাই যাক কী করি। এবার ব্রেকফাস্ট করবো আগে, আর কিছুই না। তো তখন তোমাদেরকে বললাম যে আজকে হয়তো বাইরে খেতে যাব, কিন্তু এত দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো আজকে আমি বাড়িতেই আজকে বানিয়ে নিলাম, কারণ স্নান করে সব কিছু করে সৌরভ আবার বাথরুম টাথরুম সব ক্লিন করছিল, ওই জন্য আরও একটু লেট হয়ে গেল। না ঠিক আছে চলো, আজকে আর বাইরে যেতে পারছি না, সেই এনার্জি আর নেই, শরীর থেকে সব ক্যালোরি এনার্জি সব শেষ হয়ে গেছে। ওই জন্য একটু সিম্পল আমি রান্না করে নিলাম। আর ডিম সিদ্ধ, আলু সেদ্ধ, একটু পটল আর পেঁপে সিদ্ধ করে নিয়েছি, আর একটু আলু ভেজে নিলাম। ব্যাস এই দিয়ে আজকে আমি ইটিং শোটাও করে নিচ্ছি, কারণ নেক্সট উইকে পুজো যখন চলে আসবে তখন আর ইটিং শো করতে পারবো না, অনেক দিন গ্যাপ পড়ে যাবে। তাই আমি ভাবলাম যে বেকার অফ দিয়ে লাভ নেই, শরীর দিচ্ছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সেই জন্য সৌরভকে বললাম যে এই বেলাটায় তাহলে ছেড়ে দাও, বরঞ্চ এক কাজ করো ডিনারে কিছু নিয়ে এসো, কারণ আজকে আর আমার ডিনার বানাতে পারবো না, কারণ খাবো খেয়ে তা টেনে একটা লম্বা ঘুম দেবো, নাহলে আর শরীর দিচ্ছে না আমার, কারণ কালকে আবার ডুলু স্কুল আছে, তারপরের দিন আবার মহালয়া আছে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। দুর্গাপুজোর আগে তোমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছ সেটাও আমায় কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন আর নতুন একটা ব্লগে।